নতুন একটা, কারণ যে বিষয়গুলো মানুষ বেশি করে জানতে চাইছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো বলবো এই বিষয়টা বলতে গিয়ে অনেক বিষয়ের মধ্যে এটাও গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যেহেতু মানুষের চাহিদা, এটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে আমার বলবো। কিন্তু এটা বলতে পছন্দ করি কি করি না দিয়ে মানুষের কিছু আসা যায় না। মানুষ চাইছে, ডিমান্ড করছে। ধরুন আমি এডুকেশনটা নিয়ে বেশি আলোচনা করি, এডুকেশন পছন্দ করি, তা আমার এডুকেশন পছন্দের সব মানুষের নাই আসে যে আপনি এডুকেশনের সঙ্গে যুক্ত না। আপনি ভাবছেন একটু ম্যারেজ নিয়ে আলোচনা করুন, আপনি ভাবছেন বাস্তু নিয়ে আলোচনা করুন, আপনি ভাবছেন লটারিটা নিয়ে আলোচনা করুন এগুলো। তাই সব ধরনের লোককেই আমার পরিষেবা দেওয়ার নৈতিক দায়িত্ব। আজকেও লটারি একটা দারুণ নাম্বার দিয়েছি, দেখে নিন। যদি আপনি লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই নাম্বার কিন্তু আপনার জীবনযাত্রার মান বদলে দিতে পারে। কিন্তু fatka লাকি নাম্বারটা কী করে কাউন্ট করবে, এটাকে বলেছি যারা বড় জ্যোতিষীকে দেখিয়ে যে আপনার নামে স্পেলিং হয়, নামের স্পেলিং সেই ছাব্বিশ লেটারের মধ্যে যা খুশির নাম হতে পারে, দুটো লেটার, দশটা লেটার, পাঁচটা লেটার, তার মধ্যে দেখবেন এ থেকে জেডের মধ্যেই থাকবে। প্রত্যেকটা লেটারের মধ্যে একটা করে নাম্বার হয়, A is equal to one, B is equal to two, C is equal to three, সব যতগুলো তার মধ্যে নাম্বার হয় সেগুলো যোগ করতে হয়। তাহলে এই নামের মধ্যে আপনার এই প্রভাব আছে। নাম্বার মানে that is গ্রহ। তো নয় বেরোলো মঙ্গল, কি এক বেরোলো তার রবির প্রভাব, এরকম করে একটা গ্রহের প্রভাব থাকে। এবার পরিবারগত অবস্থান, বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম অক্ষর, আপনি কত নম্বরের সন্তান, তার একটা অবস্থান, পরিবারগত অবস্থান। এইবার ওইটা হাতে কি অবস্থায় রয়েছে, হাত তো মানুষ সত্যি কথা বলবে, এইগুলো কোনোটাই মিথ্যা না। তারপর জন্ম তারিখ, সাল, সময় ভুল থাকে, টাইম ভুল থাকে অনেক সময়, কিন্তু এইগুলো তো ঠিক থাকবে, কারণ আপনার I card তৈরি হয়েছে, অর্থাৎ আপনার নামের স্পেলিংয়ের মধ্যে একটা গ্রহের প্রভাব আছে, পরিবারের মধ্যে একটা গ্রহের প্রভাব আছে, আপনার হাতের মধ্যে একটা গ্রহের প্রভাব আছে। ওই গ্রহটা হাতে কোথায় আছে, যদি ভালো থাকে ওটা fatka লাকি নাম্বার, এটাকে প্রথম প্ল্যানিং করতে। সে fatka লাকি না টিকিট কাটার ক্ষেত্রে কোথায় বসাতে হয়, বাঁ দিকে বসাতে হয়। তারপর তার মিত্র ডান দিকে নিতে হয়, পাঁচটা নাম্বার যোগ করে যেন তার মিত্র আসে। অনেকে বুঝতে পারে না বলে আমি টোটাল পাঁচটা নাম্বারই তুলে ধরেছি, যাতে আপনি কোনো নাম্বার আর খুঁজতে না হয়, শুধু আপনি দেখুন যে আপনার ভাগ্যে আছে কিনা। তো ভাগ্যে আছে কিনা কি করে বুঝবেন, কোনো জ্যোতিষীর কাছে গিয়েই বুঝতে হবে, যারা এই ধরনের এক্সপার্ট, যে না আমার বিগত ভাগ্যে আছে, কবে আছে, না আমার কোনোদিনই ভাগ্যে নেই, তাহলে টিকিট কাটবেন না, কোনো অসুবিধা নেই, অন্য কিছু কাজ করবেন, অন্য কিছু কাজ হয়তো করেন। সব ছেড়ে তো লটারি কাটাটাই বুদ্ধিমানের কাজ না। তাহলে আপনার ভাগ্যে আছে কিনা, হ্যাঁ আছে, তাহলে কোন ইয়ারে আছে, মানে কোন সালে আছে, কখন আছে, তার একটা দশা হবে, অন্তর্দশা হবে, প্রত্যন্তদশা হবে। ঠিক সেরকমভাবে ব্যাকটা হচ্ছে কি দশা কাউন্ট করবেন। ধরুন ব্যাকটা দুই হতে পারে, এক হতে পারে, তিন হতে পারে, সাত হতে পারে, হতে পারে না, সব নাম্বারই তো ব্যাক থাকবে একটা করে, আর সব আপনার fatka লাকি নাম্বার হবে না, তার মধ্যে একটা হবে। তা আজকে যে নাম্বারটা দিয়েছি এই fatka লাকিটা কারোর না কারোর আছে, সেটাকে দশা ধরুন।
মিডিলটা করুন, মিডিলটাকে অন্তর্দশা করুন, ডান দিকের নাম্বার, মোট পাঁচটা নাম্বার তো, পাঁচটা নাম্বারের মধ্যে ব্যাক হচ্ছে এদিকেরটা আর ডান দিকেরটা বুঝে গেছেন, আর মাঝের তিনটের মধ্যে চার নম্বরটা ধরুন মোট পাঁচটা নাম্বার, পাঁচটা নাম্বার এদিকে একটা এদিকে একটা দুটো চলে গেল, তাহলে মাঝে কটা থাকলো? তিনটে থাকলো। তিনটের মধ্যে যে যেটা মিডিলের অংশ, পাঁচটার মধ্যে দুটো পাঁচ থেকে দুটো ভাগ করে দিন না, চারটে নাম্বার বাদ দিন, মাঝের কোনটা পড়ে আছে, that is middle. তাহলে একটা দশা, একটা মিডিলটা অন্তর্দশা, ডান দিকটা প্রত্যন্তদশা, এই ডাইমেনশনের লটারি টিকিট katun. সেটা তো আমি আপনাকে একটা ফর্মুলাটা বোঝাচ্ছি আপনাকে। হচ্ছে না, কারণ না কারণ তো হচ্ছে। তাহলে হচ্ছে না তো দুটো কারণ, হয় আপনার ভাগ্যে নেই, বা ভাগ্যে আছে আপনার টাইমটা আসেনি, বা সত্যি ভাগ্যে আছে টাইমটা কিন্তু চলে যাচ্ছে, কারণ এর আগে অনেকগুলো প্রাইজ মিস হয়ে গেছে, কারণ আপনি জানতেন না আপনার ছকে কালসর্পযোগ ছিল। কালসর্পযোগ থাকলে আপনার লটারি প্রাইজ মিস হতে থাকবে, বড় বড় প্রাইজের কাছে গিয়ে আপনি সরে আসবেন, দেখবেন আগে নাম্বার পরের নাম্বার খেলেছে, আপনি মাঝে পড়ে রয়েছে। আর দারিদ্র্যযোগ থাকলে লটারি টিকিট কাটা তো উচিতই না, ভুল করেও কাটবেন না, কেন দারিদ্রতার শিকার হবেন। এর আগে বহুবার বলেছি, আবারও বলি, দুর্গাপুরে দেখেছিলাম তখন এ ছাপ্পান্ন লাখ টাকা ফার্স্ট প্রাইজ ছিল, এখন তো এক কোটি টাকা, ছাপ্পান্ন লাখ, ইন্ডিয়ার কথা বলছি। আমার এই চ্যানেল তো এখন পৃথিবীর অনেক প্রান্তেই যাচ্ছে, আমি ইন্ডিয়া থেকে পরিবেশন করছি বলে ইন্ডিয়ার কথা বলছি। আর দুর্গাপুর বর্ধমান ডিস্ট্রিক্টের একটা জায়গা, বাইরের লোকের জন্য বলছি। দু বছর গ্যাপে, দুটো বছর, সে নিজেই বলছে ভৃগুদা একজনের মানুষ একটা ফার্স্ট প্রাইজ পায় না, আমি সেই ব্যক্তি দুটো ফার্স্ট প্রাইজ পেয়েছি ভৃগুদা, তারপরও সে পঁচিশ লক্ষ টাকা দেয় না। ভাবতে পারেন আপনি? তাহলে এসছেন কেন? আমার কি করণীয়? কি ওই যে ইউটিউবে দেখি যে দারিদ্র্যযোগ আছে, তা যাই ভালো আপনার একটা পরামর্শ নেই, আমার তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিছু করার নেই। হ্যাঁ, ছেলে, একটা ছেলে, খারাপ লাগে ওয়াই হাজব্যান্ড ওয়াইফ আর ছেলে এসেছিল। প্রথম তো বলেনি যে দেখি ডেট অফ বার্থ, তাহলে দারিদ্র্য যোগ, কোনো বাড়তি দায়িত্ব ঝুঁকি নেবেন না, যেগুলো fatka রিস্ক আছে, যে বড় ইনভেস্টমেন্ট করা কোনো কিছু করা নেবেনই না আপনি, কারণ এই দারিদ্রতার শিকার হবেন। বলে ও হবেন কি বিপদ আমি হয়ে গেছে। আর সে কি বলছেন? বলছে হ্যাঁ আমি সেই লোক, আমি দুটো ফার্স্ট প্রাইজ পেয়েছি যা এক জন্মে কেউ পায় না। আমি তারপর সব টাকা চলে উল্টে পঁচিশ লক্ষ টাকা দেয় না। তাহলে সে কি দুটো ফার্স্ট প্রাইজ পেয়েছেন, টাকা রাখতে পারলেন না? বলল যে আপনার কথা ইউটিউবে দেখি, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, আমার ভাগ্যে না থাকলে হবে না। দেখেছেন আমি হলে কি প্রতিকারটা কি করতাম? এখনো যেটা লিখছি তখনও লিখতাম। প্রাপ্তি তো একটা ছিল, আছে, প্রাপ্তিটা তৈরি করা যেত না, প্রাপ্তিযোগটা আপনার আছে, যেটা বলি যে প্রাপ্তিযোগ আপনার আছে কি না দেখে নিন, তা প্রাপ্তিযোগ থাকলে হবে।
কিন্তু হবে আর ধরে রাখতে পারবেন এক জিনিস না, দারিদ্র্য থাকলে চলে যাবে। তা আমি দারিদ্র্যটাই কাটাতাম, তা প্লাস পয়েন্টটা কী হতো বলুন? প্রাইসটা তো ছিলই, আপনার অর্থটা নষ্ট হতো না, উল্টে পঁচিশ লক্ষ টাকা দেনা হতো না। ওই ছাপ্পান্ন হাজার টাকা তো গেছেই, ছাপ্পান্ন লাখ যদি ইন্টু দুই করেন তার মধ্যে সরকারি ট্যাক্স ফ্যাক্স আছে, ও তো হোয়াইট মানি নিয়েছিল বলেছিল, যাই হোক উল্টে দেনা। আর বাচ্চাটা বোধহয় নাইন টেনে পড় পড়তো যখন দেখাতে এসেছিল, তখন মনে হবে এর থেকে না হওয়া ভালো ছিল, হয় না? বলছি এখন যা করার করে দেন, এখন দারিদ্র্যের প্রতিকার করব যাতে আপনি জীবনে স্থিতিশীল মজবুত জীবনযাপন করতে পারেন। আর আপাতত লটারি টিকিট কাটা থেকে বিরত থাকুন, ওই নেশা কিন্তু করেন না আর। এখন এইভাবে চলুন, তারপর এই আপনার যে আইডিয়াল টাইম আছে সে সময় আবার লাইফস্টাইল বদলে ঋণমুক্ত হতে পারবেন। তাই দেখুন প্রাপ্তি আপনার আছে, প্রাপ্তিটা তৈরি করা যাবে না, যার জন্য বলি আপনার থাকলে বলবো হবে, নাহলে বলবো হবে না। তাহলে আছে আপনার, কিন্তু দারিদ্র্যটা কাটানো থাকলে মানুষ বলেন জ্যোতিষ কী করে, সবই করে। তা প্রাপ্তিটা ছিলই আপনার, আমি তৈরি করতে পারতাম না, দারিদ্র্য যোগটা কাটানো থাকলে সেই অর্থটা যেত না, আজ আপনি দেনাগ্রস্ত হতেন না। সেই কারণে কয়েকটা যোগ থাকে, সেই নেগেটিভ যোগ থাকলে লটারি টিকিট বা কোনো fatka ঝুঁকি রিস্ক নেওয়া উচিত না। যারা আমার কথার সঙ্গে সহমত, যারা জানেন ভৃগুদাকে, ভৃগুদা এত টিভি চ্যানেলে প্রোগ্রাম করে, এই ইউটিউব চ্যানেল, এই ফেসবুক চ্যানেলে ম্যাক্সিমাম সময় চেষ্টা করে পরিষেবা দেওয়ার, তারা আসবেন। যে সমস্যা থাকুক, হতেই পারে লটারি নিয়ে আলোচনা করলাম, হতে পারে শিক্ষা নিয়ে সমস্যা রয়েছে, হতে পারে বিবাহ নিয়ে কোনো সমস্যা রয়েছে, হতে পারে সন্তান দীর্ঘদিন পড়াশোনা করে বসে চাকরিটা পাচ্ছে না, হতেই পারে, হতে পারে আরও অন্য কোনো সমস্যা রয়েছে, হতে পারে পারিবারিক সম্পর্কে স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট নেই, হতে পারে সন্তানটা এসে বারবার নষ্ট হচ্ছে। বহু টিপসের প্রোগ্রাম রয়েছে, ফলো করুন, আপনাদের জন্যই সমস্তটা করা রয়েছে। আমি শ্রী বিবেকানন্দ আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। ওয়েস্ট বেঙ্গলের booking number nine eight three zero one four three seven double six, nine eight three zero one four three seven double six, এটা ওয়েস্ট বেঙ্গলের কলকাতার বুকিং নাম্বার। যারা মনে করছেন অনলাইনে বিচার করাবেন, ওখানেই ফোন করে বলবেন যে ভৃগুদার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, তাতে ডিটেলটা পাঠাবেন, ওনারা রিগাইড করবে। আমি আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।